জেনেট গমেজ, যার ভিডিও দেখে আপনারা অনেক কিছু শিখেছেন, হ্যান্ড পেইন্ট, তারপরে ক্রুশ কাটা, তারপর বিভিন্ন রকমের শিল্পকর্ম উনি দেখিয়েছেন এবং শিখিয়েছেন আপনাদের। তো নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সে সুন্দর একটা শাড়ি করেছে, শাড়িতে সে যত রকমের শিল্পকর্ম জানে সেটা অ্যাপ্লাই করেছে, সেই শাড়িটা আপনাদের দেখাবে। আর নতুন কিছু শেখানোর জন্য সে আবারও আজকের ভিডিওতে আসছে। ক্রুশ কাটা। এই ক্রুশ কাটা অবশ্য আপনাদের একটু পরিচিত একটা মাধ্যম। ক্রুশ কাটা দিয়ে নতুন নতুন ফুল সে বানিয়েছে, সেই ফুল কিভাবে বানায় সে আপনাদের দেখানোর চেষ্টা করবে। আর যদি সরাসরি তার কাছে শিখতে চান সেই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ওর একটা পেজ আছে, সেটা হলো ক্যারলস কালেকশন। তো এই লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করতে পারেন।
নমস্কার, আমি জ্যানেট গোমেজ আবার এসেছি আমার কিছু কাজ নিয়ে। গত দুইটা ভিডিওতে আমি আমার কাজ দেখিয়েছি এবং আপনাদের অনেক সাড়া পেয়েছি। আমি সেই ভালোবাসার সাড়ায় আমি আরো কিছু কাজ করার অনুপ্রেরণা পেয়েছি। সেই সুবাদে আমি আরো কিছু কাজ আমি আজকে আপনাদের দেখাবো। আমি ছোটবেলা থেকে ছবি আঁকতে খুব পছন্দ করি। ভালোবাসায় আমি হ্যান্ড পেন্টটা শুরু করি। প্রথমে ওয়াটার কালার দিয়ে আমি আঁকতাম, এখন আমি আপনাদের অনুপ্রেরণায় আমি কাপড়ে আঁকা শুরু করেছি। শাড়িটা যে শাড়িটা দেখাবো আমি, সেই শাড়িটা করতে আমার বেশ কিছু কয়েক মাস লেগেছে। শাড়িটা করার সময় বুঝতে পারিনি যে এত সুন্দর হবে। আপনাদের অনেক সাড়া পেয়েছি আমি দেখানোর পরে, এবং শাড়িটা শেষ করার পরে শাড়িটা এত সুন্দর হয়েছে এবং সবাই এত প্রশংসা করেছে, তাই আপনাদের না দেখিয়ে আমি পারলাম না, তাই সেটা দেখানোর জন্য আমি আজকে নিয়ে এসেছি। বিভিন্ন মাধ্যমে কাজ করেছি, সেটাই আপনি আমি আপনাদের দেখাবো কি কি মাধ্যমে আমি শাড়িটাকে কাজ করেছি, সাজিয়েছি শাড়িটাকে, এবং শাড়িতে কি কি মাধ্যমে কাজটা করব আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, আজকেও আমি সেটা দেখাবো। শাড়িটা দেখার জন্য নিশ্চয়ই আপনারা অপেক্ষা করছেন। শাড়িটা পরে দেখাতে পারলে খুব ভালো হতো, কিন্তু সেটা এখন এই মুহূর্তে সম্ভব না। কিন্তু আমি যতটুকু পারি আমি চেষ্টা করব শাড়িটা দেখাতে। এটা শাড়ির আঁচল, আঁচলে পুরো আঁচলটা কাজ করা, এখানে থ্রিডি ফুল করা হয়েছে হ্যান্ড এমব্রয়ডারি করে। এখানে বাটন স্টিচ আছে, থ্রিডি ফুল, আর ভেতরে ফ্রেঞ্চ not দিয়ে নট করা হয়েছে, এখানে হ্যান্ড পেইন্ট করা হয়েছে। আর আঁচলের এখানে ক্রুশি কাজ করে টার্সেল বসানো হয়েছে আর পুঁতি দেওয়া হয়েছে। এটা আঁচল। পুরো শাড়িটা, এটা পাড়, এটা পাড়। শাড়িটা হাফ সিল্ক শাড়িতে করা হয়েছে। পরবর্তীতে আরো শাড়ি করলে আমি হয়তো অন্য কোনো অন্য শাড়িতে করব। আপাতত আমি এটা হাফ সিল্ক শাড়িতে কাজটা করেছি।
এটা পুরো আঁচল। আমি শাড়ি ছাড়াও অন্য জায়গায় অ্যাপ্লাই করেছি এবং চেষ্টা করছি শাড়ি ছাড়াও অন্য কিছুতে করার জন্য। সেই ইসে আমি এখন একটা একটা টোট ব্যাগে করেছি, একটা টোট ব্যাগে হ্যান্ড পেন্টের কাজ করেছি আমি। আপনারা একটু দেখে বলবেন যে কেমন হয়েছে। এটাই আমার টোট ব্যাগের প্রথম কাজ। এটা একটা কুশন কভার, এখানে এটা কমপ্লিট হয়েছে। এরকমই আরেকটা কভার করেছি, এখানে ফুল বসেছে, আলাদা ফুল করে ফুলগুলি লাগানো হয়েছে। আমি তাই সেটা দেখাবো। এভাবে করে, এভাবে স্কোয়ারটা করে তারপরে এই ঘরগুলিতে ফুলগুলি বসবে। আমি একটা ফুল লাগিয়ে আমি আপনাদের এখন দেখাবো। আমি এই যে ফুলটা সেলাই করে এখন লাগিয়ে দিব। এই ঘরে ফুলটা অ্যাটাচ করে লাগিয়ে দিব। এই যে ফুলটা লাগানো হয়ে গেল আমার সেলাই করে। এভাবে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি এর পরের ভিডিওতে আমি ফুলটা করা শিখিয়ে দিব। সুই, এই সুইগুলি সাধারণত বাংলাদেশে পাওয়া যায় না, আমি এটা আমেরিকা থেকে আনিয়েছি। এটা একটু অন্যরকম সুই, কুশন কভার হবে। এটাও ফুলগুলি কেমন লাগছে আমাকে একটু জানাবেন। এটা ফুলগুলি আগে করে তারপরে এই কাজটা করতে হয়। আমি ফুলটা আপনাদের দেখাচ্ছি কিভাবে করতে হয়। ফুলটা করার জন্য আমার লাগবে হলুদ রঙের সামারিয়ান সুতা, সাদা রঙের সামারিয়ান সুতা, কাটা আর কাঁচি। আছে ফুল বানানোর সুতা আর ক্রুশি কাটা। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে ফুলটা আমি বানাই। প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে নিব, এটাকে ম্যাজিক রিং বলে। ম্যাজিক রিং করে তারপর আমি বারোটা ডাবল ক্রুশেট করব। তিনটা চেন নিলাম, এটা একটা ডাবল ক্রুশেট ধরা হয়। আরও এগারোটা ডাবল ক্রুশেট আমি করব।
বারোটা ডাবল ক্রোশেট নিলাম। আমি সার্কেলটা বন্ধ করে দিব এটা টান দিয়ে। তারপর আমি এখন এই সুতাটা খুলে ফেলবো, বের করে বের ফেলবো একটা সিঙ্গেল স্টিপ স্লিপ স্টিচ দিয়ে। একটা সিঙ্গেল ক্রোশেট আমি সুতাটা বের করে নিলাম। এখন সুতাটা কেটে নিব। এটা আমার ফুলের ফুলের মাঝের অংশ। এই এটা এই হলুদ অংশটা করলাম, করে আপনাদের দেখালাম কিভাবে করতে হয়। আমি এই সাদা পাপড়িগুলি করে দেখাবো কিভাবে করতে হয়। যে কোনো কালার দিয়ে এই ফুলটা করতে পারেন। আমি আমি সাদা রঙের সুতা দিয়ে করেছি। সাদা সুতা নিয়েছি। আমি এখন পাপড়িটা করব। আমি এখন এই চেনগুলি, এই যে চেনগুলি দেখা যাচ্ছে, এই চেনগুলির ভিতরে একটা যে কোনো চেনের ভিতরে আমি কাঁটাটা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এই সুতাটাকে টান টেনে নিব। টেনে নিলাম। এখন আমি তিনটা চেন করব। এটা একটা ডাবল ক্রোশেট। ওই একই ঘরের ভিতরে আমি আরো দুইটা ডাবল ক্রোশেট করব, ডাবল হাফ ডাবল ক্রোশেট করব, কিন্তু পুরোপুরি করব না। আমি কাঁটাটা শুধু দুইটা ঘরের ভিতর থেকে নিয়ে আসব, পুরোপুরি টানবো না। আবার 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 আরেকবার ঢোকাবো আমি, আবার করে ছেড়ে দিলাম দুইটা ঘর। আমার কাটায় তিনটা ঘর। এখন এটা একসাথে নিয়ে আমি একটা চেন দিয়ে আটকে দিব। এটাকে বলে ক্লস্টার। এটা একটা পাপড়ি হয়ে গেল। আমি এখন দুইটা চেন নিব। দুইটা চেন নিয়ে তারপরের ঘরে যাব আমি। তারপরের ঘরে আমি আবার আরেকটা পাপড়ি করব। এই তিনটা নিলাম, এই দুইটা ঘর ছেড়ে দিলাম, থাকলো আমার দুইটা ঘর। তারপরে আবার ওই একই ঘরে আরেকটা করব, দুইটা ঘর ছেড়ে দিলাম, থাকলো তিনটা। আবার নিব আমি সুতা ওই একই ঘর থেকে, আবার দুইটা ঘর ছেড়ে দিব, থাকবে। এখন মোট টোটাল আমার চারটা ঘর আছে। চারটা ঘর থেকে একবারে আমি নিয়ে নিব ঘরটা। এটা আরেকটা ক্লস্টার, এই একটা পাপড়ি হয়ে গেল। এখানে আমার দুইটা পাপড়ি কমপ্লিট। আবার চেন, আবার তারপরের ঘরে যাব। এই এই একটা ক্লস্টার হয়ে গেল, পাপড়ি হয়ে গেল, এই দুইটা চেন। এটা নিয়ে আমি পুরো সার্কেলটা তৈরি করব।
আর একটা পাপড়ি বাকি আছে, আমি দেখাচ্ছি। একইভাবে করতে হবে। দুইটা চেন নিয়ে এখন আমি এটাকে আটকে দেব। আগে প্রথম যে ক্লাস্টারটা করেছি সেটার মাথায় যে চেনটা আছে সেখান থেকে নিয়ে আমি স্লিপ স্লিপ স্টিচ দিয়ে এটাকে বন্ধ করে দিব। তারপরে একটা চেন নিয়ে আমি এটা কেটে ফেলবো। এখন এই এক ফুলটা হয়ে গেল আমাদের। এই যে ফুলটা করলাম, এই মাঝের ফুলটা আমি করে দেখালাম। তারপরে বিভিন্ন বিভিন্ন যে যে কালারটা পছন্দ করে সেই কালার দিয়েই এই সাইডের কাজটা দেখাতে দেখা করতে হবে। এটা কেমন লাগলো একটু জানাবেন। নিশ্চয়ই একটু কঠিন লেগেছে। আসলে কোনো কঠিনই না, এটা প্রথম প্রথম একটু কঠিন লাগে, আমার কাছেও লেগেছিল যখন আমি শিখেছি, কিন্তু এখন খুব সহজ হয়ে গেছে। আপনারা যদি শিখেন বা করেন তখন আপনাদের কাছেও এটা খুব সহজ হয়ে যাবে। আর যারা চাকরি করেন, নিজে হাতে করতে পারেন না, চাইলেও করতে পারবেন না, তাদের জন্য আমি আছি, আমাকে বলবেন, আমি করে দেব। আর যারা করতে চান, শিখতে চান, নিজেরটা নিজে করে নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমি শিখাবো। আমি এখন শিখাচ্ছি শিখাচ্ছি এবং তারা প্রথমে একটু ভয় পেলেও এখন তারা খুব আনন্দের সাথেই শিখছে। আমি আমার বাসায় আমি কাজটা শেখাই, কেউ যদি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবে। আমি আমার প্রথম ভিডিওতে বলেছিলাম যে সবার সবাইকেই কিছু না কিছু উপরওয়ালা সৃষ্টিকর্তা কিছু না কিছু গুণ দিয়ে পাঠিয়েছে, সেটাকে নিজের বের করে নিতে হবে। আমি মনে করি যে এই কৃষি কাজ, হ্যান্ড পেইন্টের কাজ, এটাও আমার সৃষ্টিকর্তা প্রদত্ত। আমি এই কাজটা করতে ভালোবাসি, হাতের কাজ করতে ভালোবাসি এবং আমি তিন ধরনের কাজই মোটামুটি করতে খুবই ভালোবাসি। আমি দেখিয়েছি কৃষি কাজ, হ্যান্ড এমব্রয়ডারি এবং হ্যান্ড পেইন্ট, এই তিনটা মাধ্যমে আমি কাজ করে থাকি এবং আমি আপনাদের দেখাই। শিল্পকে ভালোবাসেন, শিল্পের সাথে থাকেন, দেশকে সুন্দর করেন, তাই আমাদের বাংলাদেশও উন্নতি হবে।